উফ, প্রচণ্ড গরম পড়েছে, তাই এই গরমের হাত থেকে রেহাই পেতে আমি আবারও চলে এসেছি একটা শরবতের রেসিপি নিয়ে। কী শরবত তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে চলো চটপট দেখে নিই শরবতটা কী করে বানাতে হয়। এই শরবতটি বানানোর জন্য প্রথমে আমি তালশাঁসের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নেব। এরপর মিক্সিতে কুচি করে কাটা তালশাঁস ও চিনি দিয়ে একটা ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। যদি পেস্টটা একটু শক্ত হয় তাহলে সামান্য জল দিতে হবে, না হলে মিক্সিতে আটকে যাবে। তারপর একটা প্লেটের মধ্যে সামান্য নুন ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর একটা গ্লাসের মুখে চারধারে লেবু লাগিয়ে ওই লঙ্কা নুনের মিশ্রণটাও লাগিয়ে দিলাম চারধারে। এরপর একে একে গ্লাসের মধ্যে কয়েকটি বরফের টুকরো, পেস্ট করা তালশাঁস, বিট লবণ, লেবু, ভাজা মশলার গুঁড়ো, আমচুর পাউডার ও জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু তালশাঁসের পেস্টটা ঘন হয় তাই মিশোতে একটু সময় লাগে, কিন্তু ভালো করে না মিশোলে খেতে ভালো লাগবে না। এরপর উপর থেকে আরও কয়েকটি বরফের টুকরো ও কুচি করে কাটা তালশাঁসের কয়েকটি টুকরো দিয়ে সাজিয়ে পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা তালশাঁসের সরবত। কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন আর আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।